আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। কাঁচামরিচ গাছ। একটা কাঁচামরিচ গাছ বুনেছিলাম, সেই কাঁচামরিচ গাছটায় দেখেন কি সুন্দর কাঁচামরিচ হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। আশা করিনি যে কাঁচামরিচ হবে, কারণ প্রথমবার ফুল হয়ে সব ফুল ঝরে গিয়েছিল, এখন আবার নতুন করে কাঁচামরিচ হচ্ছে। দেখেন মাশাআল্লাহ কাঁচামরিচগুলি ভালোই হচ্ছে। গাছটা কিন্তু অনেক বড়, কিন্তু ঝাঁপড়ে কাঁচামরিচ আসেনি, এক এক ডালায় দুই তিনটা করে এসেছে। আশা করা যাচ্ছে যে কাঁচামরিচ গাছটায় আরও কাঁচামরিচ হবে। দেখছেন, এখানে লাগিয়েছিলাম অ্যালোভেরা গাছ একটা, দেখেন এটার গোড়া থেকে অনেক অ্যালোভেরা গাছ হচ্ছে। গাছ বুনলে সেই গাছে ফুল কিংবা ফল যেটাই হোক না কেন আসলে অনেক ভালো লাগে, তাই না? দেখেন এটা বালতির ভেতরে ঢুকে গেছে, সেটার মধ্যে কাঁচামরিচ হয়েছে, দেখছেন? গাছটা লম্বায় অনেক বড় হয়ে গেছে। দেখেন ড্রাগন ফলের গাছটা দেওয়ালের সাথে উঠে যাচ্ছে, দেখছেন বেয়ে বেয়ে। এখানে লাগিয়েছি বোম্বাই মরিচের চারা, সেটা হচ্ছে। ওখানে আছে কাঁচা হলুদের গাছ, ওখানে আছে আদা গাছ, আর এটা হচ্ছে কাঁচামরিচ। আর দু একদিন পরে এই কাঁচামরিচগুলোকে ছিঁড়ে ফেলবো। এখান দিয়ে আরো ফুল হচ্ছে।
অ্যালোভেরার গাছের চারাগুলাকে আবার আমি অনেকগুলো টবে মাটি দিয়ে রেখেছি। এগুলির ভিতরে আমি একটা একটা করে অ্যালোভেরার চারা সবগুলাতে লাগিয়ে দেব।